অলমোস্ট 2 মাস হয়ে গেছে আপনাদের সাথে কোনো কথা হয় না বা কোনো ভিডিও আনতে পারি না। 2 মাস মানে 2 মাস আসলে সময় লাগতো না, কিছু চাপের কারণে পারি নাই। আর সবচেয়ে বড় কথা যেটা, সেটা আমি অসুস্থ ছিলাম, রিকভার হয়ে উঠতে সময় লাগছে কিছু। আর রিকভার হয়ে ওঠার পরেই যে কাজের চাপ এত বাড়ছে, মনে করেন বলার মতো না। তো কাজগুলো সারতে সারতে অনেকটা সময় লেগে গেছে। তো যাই হোক, আশা করি জিনিসটা একটু বুঝবেন আপনারা। আর হচ্ছে মানে আজকে যে ভিডিও করব বা ভিডিও ইয়া করব, মাঝখান দিয়ে 2-3 দিন ট্রাই করছি ভিডিও করার জন্য বা ভিডিও রেকর্ড করার জন্য, মন মতো কিছু হয় নাই বা দেখা গেছে যে মানে আমি যেরকম চাই সেরকম হচ্ছে না, তাই আর কোনো ভিডিও রেকর্ড করি নাই। আর হচ্ছে দেখি আজকেরটা যদি মন মতো হয় তাহলে ইনশাল্লাহ আপলোড দিব। আর আপলোড দিয়ে মনে করেন আপনাদের সাথে তো কথা বলবোই। তো ভিডিওটা আগে শুরু করি, চলেন। হ্যালো অ্যান্ড welcome, স্বাগতম জানাই একটা নতুন ভিডিওতে। আমি মোহাম্মদ সাজ্জাদ হোসেন শাওন, আর আপনারা দেখছেন Shawon's Vlog। তো ঘটনা যেটা হয়েছে, এখন অনেকদিন তো ভিডিও করি না, আসলে কি ভিডিও করব কিভাবে করব বুঝতে উঠতে পারতেছি না। এখন যেহেতু মনে করেন যে চ্যানেলটা আছে বা আপনাদের সাথে একটা ভালো কমিউনিকেশনের জায়গা তৈরি করতে পারছি, সেহেতু মানে রেগুলার ভিডিও দেওয়ার চেষ্টা করি। কিন্তু দেখা যাইতেছে কি মানে চাকরি করে তারপরে পরিবারের মানে পরিবার সামলায়, তারপরে মনে করেন নিজের ব্যক্তিগত প্রয়োজন মিটায় মনে করেন যে আসলে সময় হয়ে ওঠে না। হ্যাঁ, ব্লগিংটা একটা শখের জায়গা, কিন্তু শখটাকে চেষ্টা করি সব সময় যেন শখটাকে প্রফেশন না হলেও সেমি প্রফেশনাল হিসাবে নেওয়া যায়, কিন্তু হয়ে ওঠে না। সেমি প্রফেশনাল বলতে বোঝাচ্ছি যে আসলে মানে একটা ক্যারিয়ার গঠন করি ব্লগের পিছনে, আমার খুবই শখ, কিন্তু হয়ে ওঠে না। দেখা যাইতেছে যে এই কারণে সেই কারণে বা কোনো না কোনো কারণে করতে পারি না। আর ভিডিও রেকর্ড করলেও দেখা যাইতেছে যে অনেক সময় এডিট করতে পারি না, খুবই প্যারাদায়ক জিনিস। তো যাই হোক, তো সেই হিসাবে মোটামুটি আজকে একটু বাইরে হয়েছি, যেহেতু কথাবার্তা তো অবশ্যই বলবো, তো rendom কিছু কথাবার্তা বলি।
যেমন মনে করেন বাংলাদেশে কিন্তু মোটামুটি সব ধরনের বাইকই আসছে, কিন্তু একটা কোম্পানির স্পেসিফিক একটা কোনো বাইক আসে নাই, বড় কোনো গাড়ির কথা বলতেছি, তো সেটা হচ্ছে টিভিএস। টিভিএসের এখন পর্যন্ত কোনো হাই সিসির বাইক আসে নাই, সব আপনার 160-এর ভিতরেই আছে 4B, যেটা এখনও মানে ওদের সর্বোচ্চ। আর নতুন কোনো বাইক আসে নাই। আপনি দেখেন সুজুকি আসছে, ইয়ামাহা আসছে, হন্ডা আসছে। হন্ডা মোটামুটি 180 বাইক করছে, তাও চলে, একটু 160-এর ব্যারিয়ার থেকে তো বেরোইছে। তারপরে আপনার মনে করেন CF Moto, Royal Enfield, Bajaj তো আছেই, মানে সবাই আসছে, কিন্তু একমাত্র টিভিএস এখনও বাই করা নাই। টিভিএসের হয়তো বা কোনো জটিলতা আছে যার কারণে বেরোয় নাই। তো ও আবার ভালো কথা মনে পড়ছে, জিপিএক্স কিন্তু নতুন বাইক নিয়ে চলে আসছে। জিপিএক্সের 250 সিসি বাংলাদেশের নতুন নতুন লঞ্চ হয়ে গেছে, এবং গাড়িটার যা ফিচার, গাড়িটার যা মানে টেকনোলজি ইউজ করা হয়েছে সাংঘাতিক, এবং গাড়িটার সাউন্ডটাও আমার কাছে খুব সুন্দর লাগছে। মানে পার্সোনালি আমি দেখছি সামনাসামনি জিপিএক্স 250টা, তো মানে ভালোই, সাউন্ডটাও ভালো লাগছে, ডিজাইন তো মোটামুটি আপনার ওই 150-র মতোই জিপিএক্স 150, কিন্তু সাউন্ডটা আমার কাছে খুব ভালো লাগছে আগেরটার তুলনায়। আর হচ্ছে সিএফ মোটর NK 300 বের হয়ে গেছে, আগে তো ছিল NK 250, এখন NK 300ও বের হয়ে গেছে। এই তো মানে আসতেছে গাড়ি, বাংলাদেশে ঢুকতেছে, ভালো ভালো গাড়ি ঢুকতেছে, কিন্তু টিভিএস এর এখনো কোনো গাড়ি ঢুকতেছে না, এটা আর কি চিন্তার বিষয়। যাই হোক, ঢুকে যাবে, সমস্যা নাই। আমরা তো অনেক ফ্যান বয় আছে যারা মনে করেন টিভিএস এর আর RR 310-এর জন্য ওয়েট করতেছে, সাংঘাতিক একটা গাড়ি। আবার ওই RTR 310ও আছে আপনার নেকেট যেটা আর কি, ওইটার জন্য মানুষ অনেক ওয়েট করতেছে। তো মোটামুটি টিভিএস এর কিছু ফ্যান বয় আছে বাংলাদেশে। আর কি, আর তো তেমন কিছু মনে পড়তেছে না আসলে। এতদিন পরে যখন ক্যামেরা নিয়ে বেরোই তখন জিনিসপত্রগুলো গুছা বলাটাও মনে করেন একটা কষ্ট। আমি যে কথা বলতেছি সকালবেলা সকালে, মানে এত কিছু গুছায়া বা গুছানোর চেষ্টা করতেছি, এটাই অনেক কষ্টের বিষয় সকালবেলায়। তো যাই হোক, ভিডিও তো মাত্র শুরু করলাম, ইনশাল্লাহ যদি সব কিছু ঠিকঠাক থাকে আবারও করব, মানে আবারও করব বলতে মানে কন্টিনিউ থাকবো। কিন্তু পারিপার্শ্বিক পরিস্থিতি দেখা যায় মাঝে মধ্যে এমন হয়ে যায় যে ভিডিও করব চিন্তা করে রাখছি, কিন্তু ভিডিও আর করা হয় নাই, এরকম হয়ে যায় মাঝে মধ্যে। আর আজকের ভিডিওটা টোটালি আনকাট, এক ক্লিপের মাধ্যমেই শেষ করব।
তো এখান থেকে শেষ করি আর কি ভিডিওটা। ইনশাল্লাহ নেক্সট কোনো ভিডিওতে আপনাদের সাথে ফুলফিল কথা হবে। এটা কত 2-4 মিনিটের একটা ভিডিও হবে। তো আশা করি ভালো লাগবে। টিভিএস নিয়ে একটু হালকা পাতলা কথা বললাম। তো ইনশাল্লাহ সামনে কোনো ভিডিওতে দেখা হচ্ছে। এখান থেকে নেই বিদায়। আমি মোহাম্মদ সাজ্জাদ হোসেন শাওন, টাটা।